চায়নার ওয়ান চাইল্ড পলিসি সম্পর্কে জানেন আপনারা? 60s-এ, 70s-এ, 80s-এ যে ওয়ান চাইল্ড পলিসি ছিল, ওয়ান চাইল্ড পলিসি মানে কি? কারো কি চাচা হবে কোনোদিন, ফুফু হবে, খালা হবে, মামা হবে, কোনোদিন হবে? তাহলে এই আত্মীয়তার বর্গ সম্পর্কে তার কোনো ধারণা নাই। এই জন্য আমরা যখন বলি যে আমরা মামার বাসায় যাব, খালার বাসায় যাব, আমাদের চাইনিজ ফ্রেন্ডগুলো চোখ বন্ধ বড় করে থাকে যে ওই জিনিসটা আবার কি? কারণ সে দেখে যে বাবা, মা, দাদা, দাদি, নানা, নানি, এই ফ্রেমের বাইরে আর কোনো আত্মীয় স্বজন নাই। ওয়ান চাইল্ড পলিসি মানে কি, তাই না? যে আপনার বাবা মা আছে, দাদা দাদি আছে, নানা নানি আছে, আর কিচ্ছু নাই। এবং জেনারেশনস আফটার জেনারেশনস তাদের আর কোনো সন্তান নাই, কোনো আত্মীয় স্বজন তৈরি হয় নাই। তাহলে কি আমরা কি পরিকল্পিতভাবে আমাদের এই মাইক্রো ইউনিটের ফ্যামিলির মধ্য দিয়ে সেই ফ্যামিলি ক্রাইসিসটা তৈরি করছি কিনা? তাহলে আপনাদের একটা দায় আছে কিনা আপনার সকল আত্মীয় স্বজনের সাথে পরিচয় করায় দেওয়া? আমাদের ছোটবেলায় মনে আছে যে বাসায় মেহমান আসলে আমাদের ভাইদেরকে লাইন ধরে এসে আব্বা পরিচয় করা দিতে বলতো। পরিচয় করতে পর্যন্ত পারে না। একটা ছেলে মেয়ে দেখবেন বাংলাদেশে ম্যাট্রিক ইন্টার করেছে, হ্যান্ডশেক করার পরে কি বলতে হবে, কি করতে হবে, অনেক লাজুক, চুপচাপ, একটা মুরব্বী মানুষ কথা বলছে, মানে সে কি করবে, মানে যে একটা হ্যান্ডশেক করলো, একটা লোকের সাথে দেখা হইলো, হ্যাঁ কি আছে, ঠিক আছে, আসতে বলছে তো আসলাম, আচ্ছা চলে যাই। মানে আপনি কখনো শেখাইছেন তাকে যে মেহমান আসলে কিভাবে কথা বলতে হয়, কিভাবে পরিচয় দিতে হয়, কিভাবে নাম বলতে হয়? একটা ঠিকানা লিখতে পারে না। ইউনিভার্সিটিতে পড়ে, আমি বলেছি তোমার ঠিকানাটা লিখে আমাকে পাঠাও। তো লিখে পাঠাইছে, ধরেন এই শাহবাগ মোড় থেকে ডান দিকে রোডটা গেলেই হবে, ঠিকানা হইল। তারপরে বলে যে ভাই আপনি চিন্তা করিয়েন না, ওইখানে আইসা আমাকে ফোন দিয়েন। আরে মোবাইলের যুগে আপনাকে কেন ফোন দিতে হবে? ঠিকানাটা লিখছে, রাস্তার নাম লিখছে, হোল্ডিং নাম্বার লেখে নাই। গতকালকে ধরেন গুলশানে গেছে এক জায়গায়, খুবই হাই প্রোফাইল লোক, ঠিকানা দিছে, ফ্ল্যাট নাম্বার দেয়নি, বাসার নাম্বার দিছে, রোড নাম্বার দেয় না। এরপর আইসা বলে যে ভাই ওই কোনায় আইসা ফোন দিবেন, নইলে ওইখান থেকে বাজারের দিকে যাবেন, এরকম এরকম দেখবেন আপনাকে মানে হাবিজাবি অনেক কথা বলে, কিন্তু ঠিকানাটা লিখে দিতে পারে না। এবং আপনারা নিজেরা টেস্ট করে দেখেন তো বাসায় গিয়ে আজকে আপনি আসলে পুরো ঠিকানাটা লিখতে পারেন কিনা। আপনার ঠিকানার বাইরে যদি বলি যে ভাই লোকেশনটা দেন, অ্যাড্রেস এবং লোকেশনের পার্থক্য বোঝে না অধিকাংশ শিক্ষিত মানুষ বাংলাদেশে।